আসসালামু আলাইকুম। The jump is very good for our health. লাফালাফি আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো, সেই জন্য আমরাও লাফাতে খুব পছন্দ করি। লাফাতে যে কত মজা, আমার মতো যারা লাফিয়েছে তারাই শুধু বুঝতে পারবে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমি আর আমার বোন কোথাও বেড়াতে গেলে শুধু খুঁজতে থাকি সবার আগে কোথায় জাম্পিং রাইডসটা আছে। আমাদের দুই ভাই বোনের সবচেয়ে পছন্দের রাইডস হলো জাম্পিং রাইডস। ফার্স্ট চয়েস হিসেবে আমরা সবার আগে বেছে নিয়েছিলাম এই রাইডসটা। উঠেই শুরু করি আমরা লাফালাফি। আমাদের আনন্দটা ভাগাভাগি করার জন্য আমাদের ছোট্ট বোনটাকেও সাথে নিয়েছিলাম। ছোট মানুষ পায়ে ব্যালেন্স রাখতে পারবে না দেখে আমরা বাবার হাতে হ্যান্ড ওভার করে দিই। তারপর আবার শুরু করি জাম্পিং। বাবা মা বাকি রাইডসগুলোকে তরার জন্য ডাকছিলেন, কিন্তু আমাদের তো নামতে ইচ্ছে করছিল না।